নমস্কার। যে কোনো কাজ করার আগে ভাইবা করবেন, করিয়া ভাববেন না। আজকের ভিডিও টপিক হলো যে কোনো কাজ করার আগে ভাইবা করবেন, করিয়া ভাববেন না, নাহলে সারা জীবন পস্তাবেন, সে ভুল কখনো আর শুধরানোর সময় থাকবে না। ভালো মন্দ যা করো, একটা জিনিস মনে রাখবে, যে কোনো জিনিস একবার যদি ভুল হয়ে যায় সে জিনিস শুধরে নিয়ে আসাটা বড় কঠিন বা বড় সমস্যা। সেটা যতই তুমি শুধরানোর চেষ্টা করো সেটা কখনো শুধরানো যায় না। তাই যে কোনো কাজ করার আগে হাজারবার ভেবেচিন্তে কাজ করবেন, যাতে তোমার কাজটা কখনো ভুল না হয়। কিন্তু কিছু করার আগে তুমি না ভেবে না চিনতে যদি কিছু করে ফেলো, সেটা কখনো আর জিনিসটাকে চেঞ্জ করতে পারবে না, বা সেটা তো হয়েই গেল। তাই যদি যে কোনো কাজ করার আগে যদি ঠিকমতো যদি সিচুয়েশন বা পরিস্থিতি বা বিষয়টা না বোঝার আগেই যদি কিছু করে ফেলো, সেটা বিশাল বড় ভুল। সেটা ছোট কাজে হোক না বড় কাজে হোক, যে কোনো লাইফের যে কোনো ডিসিশন বা যে কোনো চাকরি, যে কোনো কাজ করতে যাও তুমি, যে কোনো যে কোনো বিষয় বা সোশ্যাল মিডিয়া একটা টপিক, যে কোনো তুমি যে কাজটাই করো সেই কাজটাই আগে করার আগে ভাববে এই কাজটা করলে পরে কি এফেক্ট আসতে পারে, এর পরবর্তীতে কি মানুষ বলতে পারে, সেটা সব কিছু জিনিসটা ভালো করে ক্যালকুলেট করে বুঝে নিয়ে তারপর কাজটা করা মনে হয় এটা সত্যিকারের প্রকৃত একটা মানুষের কর্তব্য। কিন্তু কিছু না বুঝে কিছু না শুনেই তুমি যদি যে কোনো কাজ করো, যেমন আমি একটা ভিডিও করছি, এই ভিডিওটা যদি কিছু না বুঝে ভুলভাল কথা বলে ভিডিওটা আপলোড করে দিই, তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা কোথায় গিয়ে এফেক্ট পড়বে? আমার ভিডিও কি মানুষ কেউ দেখবে, কেউ শুনবে, কেউ আমার কথা? আশা করি কেউ শুনবে না। তাই যে কোনো কাজ করার আগে হাজারবার ভেবে চিন্তে কাজ করবেন, যাতে কাজ করতে গিয়ে কখনো কোথাও যদি ভুল হয়ে যায়, ঠিক আছে, সেটা তৎক্ষণাৎ সাথ সাথ শুধরে নেওয়ার চেষ্টা করবেন। ভুল কাজ, ভুল ডিসিশন মানুষের পুরো চলন্ত জীবনকে থেমে দেয়, বা চলন্ত জীবনকে এমন একটা জায়গায় নিয়ে যাবে ওখান থেকে আর কখনো বাইরে হতে পারবে না, অর্থাৎ যাকে বলে অ্যাক্সিডেন্ট। তোমার ভুলের কারণে তোমার জীবনে একটা এমন অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, বা এমন কিছু পরিস্থিতিতে তুমি চলে যাবে, সে জীবন আর শুধরানোর কখনো সময় হবে না, বা সে জীবনকে ওখান থেকে বাইর করে নিয়ে আসতে গেলে তোমার অনেক ঝড় ঝাপটার মধ্যে তোমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে, ওখান থেকে আর বাইরে হতে পারবে না। তাই যে কোনো কাজ, যে কোনো সিচুয়েশন, যে কোনো পরিস্থিতিতে তুমি সবসময় চেষ্টা করবে তুমি যাতে তোমার ভুল না হয়, মানুষ খারাপ বলতে না পারে, এমন করে এমন সিচুয়েশনে কাজ করবে তাতে সমস্ত কাজ যাতে ভালো হয়, সুন্দর হয়, এই বিষয়গুলো মাথায় রেখে যে কোনো কাজ করবে। যেমন তোমাকে উদাহরণ দিচ্ছি, তুমি যদি একটা কাজ ভালো করে চিন্তা ভাবনা না করে করেই দিলে, কাজটা হয়ে গেল, সাকসেস হয়ে গেল, বিল পাস হয়ে গেল, কিন্তু তারপরে যে বিলটা পাস হয়ে গেল, যাকে তুমি অর্ডার দিলে সেটা তার ক্যান্সেল করতে পারবে না, তখন কি হবে? তাহলে তোমার সারা জীবন পস্তাইতে হবে না। যে কোনো একটা ভিডিও করে আপলোড করে দিলে, ভিডিওটা খারাপ, ওটা তো হয়ে গেল আপলোড, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেল, তারপরে যদি তুমি বলো সরি আমার ভুল হয়ে গেছে, অপরাজিতের মতো আগে স্বামীর বুকে পা তুলে দিয়ে পরে সরি আমার ভুল হয়ে গেছে, এরকম করে কোনো লাভ নেই। তোমাকে তো মানুষ সব দেখতেই পারো, তুমি স্বামীকে কতবারই শ্রদ্ধা করো বা কতবারই ভেবেচিন্তে তুমি কাজ করো, তারপরে অর্থাৎ ওই মাথায় লাথি মেরে পায়ে প্রণাম করে কোনো লাভ নেই। তাই কাজ করার আগে ভালো করে ডিসিশন নেবে, আমি যে কাজটা করতে যাচ্ছি সেটা ঠিক হবে কি ভুল হবে। কিন্তু কাজ করার আগেই ডিসিশন নেওয়াটা ভালো। কাজ করার পরে কাজ ভুল হয়ে গেল, তখন তুমি আবার ক্ষমা চাচ্ছ সরি আমার ভুল হয়ে গেছে, না। কাজ করার কালীন অবস্থায় যদি তোমার কোনো ভুল মনে হয়, ওই চলাকালীন অবস্থায়, কাজটা চলাকালীন অবস্থায় জিনিসটাকে ডিসমিস করে দেবে, তাহলে তোমার ভুলটাকে হয়তো শুধরে নেওয়া যেতে পারে। কিন্তু কাজ করে দিলে সব কিছু হয়ে গেল, তারপরে যখন দেখলে পাবলিক তখন তখন তোমার পেঁচাচ্ছে বলে এই কেন করছো, তখন তুমি বলছে হ্যাঁ সরি আমার ভুল হয়ে গেছে। এরকম মাথায় লাথি মেরে পায়ে প্রণাম করে কোনো লাভ নেই। তাই যে কোনো জিনিস, যে কোনো পরিস্থিতি, তোমার বিষয়, তোমার লাইফে যে কোনো বিষয় তুমি যা কিছু করবে সবসময় ভেবে চিন্তে করবে, তাহলে দেখবে তোমার জীবনে কখনো খারাপ পরিস্থিতি বা খারাপ জিনিস থেকে তুমি বিরত থাকতে পারবে। তুমি যেদিকে তাকাবে সেদিকেই তোমার সবসময় সুন্দর ভালো কিছু দেখতে পারবে। কিন্তু তোমার বুদ্ধি, তোমার ব্রেন যদি খারাপ চিন্তা ভাবনা করে, খারাপ কাজের দিকে তাকিয়ে থাকে, তাহলে তুমি যা করবে সেটাই খারাপ। তাই তোমার ব্রেনকে সবসময় ক্লিয়ার রাখবে, ফ্রেশ রাখবে, তোমার কাজ সবসময় ভালো চিন্তা ভাবনা করবে, ভালো কাজ করার চিন্তা ভাবনা করবে, তাহলে দেখবে তুমি যেখানে হাত দেবে সেখানেই সাকসেস হবে, আর যে কাজটাই করতে চাবে সে কাজটাই সাকসেস হবে। কিন্তু তোমার মন চাচ্ছে একটা, তোমার ব্রেন যাচ্ছে একদিকে, তুমি যাচ্ছে একদিকে, তিনজন যদি তিন দিকে যাও তাহলে রোড যখন তিনটে হয়ে যাবে, কখন গিয়ে কোথায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বলতে পারবে না। তাই কাজ করার আগে হাজারবার ভেবে চিন্তে কাজ করবে, দেখবে তোমার জীবনে সাকসেস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবে। কিন্তু সেই কাজটা যেন ভালো হয়, এটা কথা মনে রাখবে। সে যে কোনো কাজ হোক না কেন, কাজ কাজ হয়, সে ছোটো হোক বড় হোক কাজ হয়। তাই এই জিনিসগুলো, এই কথাগুলো যে ভিডিওতে আমি বললাম, কথাগুলো সবাই মাথায় রাখবে, দেখবে সবার একদিন কাজে দেবে। আর একটা কথা মনে রাখবেন, যারা বাঙালি তারা বাংলাতে ভিডিও করার চেষ্টা করো। কেন এই বাংলা ভাষায়, বাংলা ভাষার লোক ভারতকে স্বাধীন করেছে, বাংলা ভাষায় ভারতের জাতীয় সঙ্গীত আছে, ঠিক আছে। বাংলাকে প্রচার করার চেষ্টা করো। বাঙালি হয়ে ভিডিওর মাঝখানে ঠুসঠাস ইংলিশ মারার কোনো দরকার নেই। তুমি শিক্ষিত, তোমাকে প্রমাণ করতে হবে না আমি শিক্ষিত, আমি ইংলিশ বলতে পারি। মানুষ দেখলে চেনা যায় সে কি করতে পারে আর কি করতে পারে না। তোমাকে প্রমাণ দিতে হবে না। ভিডিও সমস্ত ভিডিও বাংলায় বললে মাঝখানে দিয়ে একটা ইংলিশ ঢুকে দিলে এভাবে বলবে না। কেন গ্রাম বাংলা সমস্ত পাবলিক সবাই ইংলিশ জানে না, বাংলাটা সবাই জানে। তুমি যখন বাংলা টপিক নিয়ে ভিডিও করছো, তা যতটুকু পারো ভিডিওতে সমস্ত বাংলায় বলার চেষ্টা করো।
ইংলিশ আমিও পারি, কিন্তু ইংলিশ বললে সবাই বুঝতে পারবে না, আর সবাই শিক্ষিত তো না না আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর আমি তো বাংলা ভাষায় বলতেছি, যদি কখনো হিন্দিতে আমি ভিডিও করি, ওই সময় যদি আমি ইংলিশ বলি সে ব্যাপারটা আলাদা। কিন্তু যখন বাংলাতে কেউ টপিক করবে, বাংলাতে কেউ ভিডিও করবে, তখন পারলে সমস্তটা বাংলায় বলার চেষ্টা করো। মাঝখানে দুই একটা লাইন হিন্দি বলে ইংলিশ বলে এটা ভালো না। বুঝতে পারছেন কি বললাম কথাটা? আশা করি এইভাবে সুন্দর যে কোনো কাজ করার আগে বিষয় মাথায় রাখবে, দেখবে তুমি সমস্ত কাজে সাকসেসফুল হবে। ধন্যবাদ, ভালো থেকো, সুখী থাকো। নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জয় হিন্দ।